এখান থেকে হলো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। জাস্ট কাঞ্চনজঙ্ঘা সম্পর্কে বেশ কিছু তথ্য। হলো সবচেয়ে মোটা বাঁশ, দেখেন একটা বাঁশ কত মোটা, আমি যদি হাত দিয়া ধরি তাহলে আপনি বুঝতে পারবেন। তার মানে আমি এটা হলো সমতলের চা বাগান। মূলত এখানে সমতলে প্রচুর পরিমাণে চায়ের চাষ হয়। এই যে ইকো পার্কের ভিতরে হলো এরকম কিছু সুন্দর সুন্দর হরিণ আছে। আসসালামু আলাইকুম, পঞ্চগড় থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি পঞ্চগড়ের তেঁতুলিয়াতে আছি, আর আজকে আমাদের প্ল্যান হলো এখানকার বেশ কিছু সুন্দর সুন্দর দর্শনীয় স্পট ঘুরে দেখা। তো কিভাবে আসবেন এবং এখানে এসে কোথায় থাকবেন, কোথায় খাবেন, সব ইনফরমেশন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর এটাই হলো সেই তেঁতুলিয়ার জিরো পয়েন্ট, যেখানে এরকম সুন্দর একটা জিরো লেখা আছে। এটাকে মানে বাংলাদেশের একদম শেষের জেলা যেহেতু, এই জন্য এই জিরোটা এখানেই করা আছে। আর আমার পিছনে যে তেঁতুল গাছটা দেখতেছেন, বিশাল তেঁতুল গাছ, এই তেঁতুল গাছটার নাম অনুসারেই কিন্তু এই জায়গাটার নাম হয়েছে তেঁতুলিয়া। তো বুঝতে পারতেছেন তেঁতুলিয়া নামকরণের উদ্দেশ্য কি। আর এটা হলো মহানন্দা নদী, যদিও নদীতে একদমই পানি নাই, এটার ওই পারের অংশটাই কিন্তু ইন্ডিয়া। জাস্ট এই দুই দেশটাকে ভাগ করছে এই মহানন্দা নদী। এই পারের অংশ হলো বাংলাদেশ, ওই পারের অংশটা হলো ইন্ডিয়া। বাট নদীতে একদমই পানি নাই। এই যে এটা এখান থেকে হলো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। জাস্ট কাঞ্চনজঙ্ঘা সম্পর্কে বেশ কিছু তথ্য এখানে লেখা আছে। আমি এই মুহূর্তে একদম মহানন্দা নদীর পাড়ে দাঁড়ায় আছি। এটাকে ডাক বাংলো বলে। মূলত আমার পিছনের এই জায়গাটা হলো ডাক বাংলো। তো এটা কিন্তু একটা কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। এখান থেকে মূলত কাঞ্চনজঙ্ঘার যেই ভিউটা দেখা যায়, যে সৌন্দর্যটা দেখা যায়, এখান থেকেই দেখা যায় সবচেয়ে মানে ভালো পরিমাণে। এবং এই ভিউটা দেখার জন্য কিন্তু সবচেয়ে আদর্শ সময় হলো নভেম্বরের দিকে। তো যেহেতু আমরা একটু লেট করে আসছি, এই জন্য আসলে এখন আর ওইভাবে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা আজকে সম্ভব না। সত্যি কথা হলো এই ভিউটা দেখার জন্য কিন্তু কপাল লাগে। আপনি চাইলে সবসময় এই ভিউটা দেখতে পারবেন না। এটা শুধুমাত্র জাস্ট শীতের প্রথম দিকটায় এই ভিউটা দেখা যায়, তখন ওয়েদার অনেক ক্লিয়ার থাকে। এখানে ওয়েদারের উপরে ডিপেন্ড করে আসলে এই ভিউটা দেখার জন্য। ওয়েদার যদি ক্লিয়ার থাকে তাহলে আপনি এই ভিউটা দেখতে পারবেন, আদারওয়াইজ কিন্তু এই ভিউটা দেখা সম্ভব না। কারণ আসলে এই পাহাড়টা হলো মূলত নেপালে। সো বুঝতে পারতেছেন নেপাল থেকে আপনি একটা দৃশ্য বাংলাদেশে বসে দেখবেন, এটার জন্য সত্যিই কপাল লাগে। আর দেখেন এই জিরো পয়েন্ট থেকে শিলিগুড়ি হলো মাত্র ষোলো কিলোমিটার, দার্জিলিং হলো সাতাত্তর কিলোমিটার, গ্যাংটক একশো তিরিশ কিলোমিটার, সিকিম একশো চুয়ান্ন কিলোমিটার, নেপাল চারশো চুরানব্বই কিলোমিটার, ভুটানের থিম্পু হলো দুইশো ছিয়াশি কিলোমিটার। আর এই যে ডাকবাংলোর একদম শেষ অংশে এরকম মহানন্দার পাড়ে জাস্ট বসার কিছু সিট আছে, যেগুলোতে বসে বসে আপনারা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মহানন্দার একদম পাড়েই কিন্তু এই সুন্দর পার্কটা। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর স্থাপনা আছে, বসার মতো কিছু জায়গা আছে। এই দিকটা হলো শিশুদের কিছু খেলার জায়গা আছে, দু তিনটা দোকানপাট আছে।
এই যে এখানে আরেকটা লেখা আছে I love তেঁতুলিয়া, এবং পিছনে হলো খুব সুন্দর এরকম অনেকগুলো গাছ আছে। তো এখানে অনেকে আসে, এখানে অনেকে ঘুরে, জায়গাটা সুন্দর, খারাপ না। আর আমরা হলো আজকে ঘুরতেছি আমাদের এই ছোট্ট মামাটারে নিয়ে। ও হলো আমাদেরকে তেঁতুলিয়ায় মোটামুটি যতগুলো দর্শনীয় স্পট আছে এগুলো ঘুরে ঘুরে দেখাইতেছে। আপনারা এখানে আসলে এরকম একটা ভ্যান নিয়ে নিতে পারেন, এখানে খুব জনপ্রিয় এই বাহনটা। আর ওরা মোটামুটি কত আপনাকে অল্প কিছু টাকার বিনিময়ে এই কাজটা করে দিবে। এখন হলো মহানন্দার আরেকটা পয়েন্ট, এটাও একটা ভিউ পয়েন্ট। এখান থেকেও খুব সুন্দর কিছু ভিউ দেখা যাইতেছে, যদিও নদীতে কোনো পানি নাই, বাট তারপরও চমৎকার একটা জায়গা। ওই পাশে হলো ইন্ডিয়ার চা বাগান, বাট বাংলাদেশের অংশ এখানেই শেষ। এই নদীটা হলো নো ম্যানস ল্যান্ড, আর ওই পাশে হলো ইন্ডিয়ার চা বাগান। আর ওদিকে ওই যে শিলিগুড়ি, শিলিগুড়ি একটা ব্রিজ দেখা যাইতেছে। বাংলাদেশের সবচেয়ে শীতপ্রবণ এরিয়া কিন্তু এই পঞ্চগড় এবং এই পঞ্চগড়ের তেঁতুলিয়া। কেন জানেন? এর পিছনে সবচেয়ে বড় লজিক হলো এখান থেকে যেহেতু কাঞ্চনজঙ্ঘা মানে হিমালয় খুবই কাছে, আর হিমালয় থেকে বাতাসটা যখন এদিকে আসে তখনই কিন্তু শীতটা বয়ে নিয়ে আসে, আর তখন এই অঞ্চলটা আসলে সবচেয়ে বেশি মানে শীতল হয়ে থাকে। তেঁতুলিয়ায় ঘুরতে এসে দেখেন এখানে একটা হলুদ কালারের বাঁশঝাড় দেখলাম আমরা। বাঁশের কালারটা দেখেন একদম সম্পূর্ণ হলুদ। আর হলুদ বাঁশের পাশে হলো আরেকটা ঝাড় আছে, সেটা হলো সবচেয়ে মোটা বাঁশ। দেখেন এক একটা বাঁশ কত মোটা, আমি যদি হাত দিয়া ধরি তাহলে আপনি বুঝতে পারবেন। তার মানে আমি মানে হাতে কয়েকবার ই করলে আমি এটাকে বের পাওয়া সম্ভব না, এরকম বেশ কিছু মোটা মোটা বাঁশ আছে। তেঁতুলিয়া এসে আমি একটা নতুন জিনিস দেখলাম, সেটা হলো সাধারণত চা মানে যে চাষটা হয়, আমরা যে চায়ের চাষটা দেখি বিশেষ করে সিলেট অঞ্চলে, মৌলভীবাজার, সিলেট, শ্রীমঙ্গল এই অঞ্চলটাতে যে চায়ের বাগানগুলো হয় এগুলো সাধারণত বিভিন্ন কোম্পানি করে থাকে। বাট তেঁতুলিয়া যেহেতু সমতলে চা বাগান, এই জন্য এখানে প্রত্যেকটা পরিবার মানে আপনার একটা ছোট জায়গা আছে, আপনি একটা চা বাগান করে ফেলতে পারবেন। জাস্ট অল্প একটু অংশ, ছোট ছোট জায়গা, এগুলো তো মানে চা বাগান গড়ে উঠছে, যেটা সিলেট অংশে এরকম চা বাগান দেখা যায় না। ওগুলো বিশাল আকারের বাগানগুলো হয়, বিভিন্ন কোম্পানি এই বাগানগুলো লিজ নিয়ে পরিচালনা করে, বাট এখানে ছোট্ট এক টুকরা জায়গার মধ্যেও চা বাগান হয়ে যায়। এই মুহূর্তে আমি তেঁতুলিয়ার একটা চা বাগানের মধ্যে আছি এবং এটা হলো সমতলের চা বাগান। মূলত এখানে সমতলে প্রচুর পরিমাণে চায়ের চাষ হয় এবং এখানে চা খুবই মানে উন্নত মানের চাও হয়। এবং দেখেন এই পাশে যদি দেখেন প্রচুর চায়ের গাছ, প্রচুর চা বাগান আছে এখানে, যেখানে মানে সমতলের চায়ের প্রচুর চাষ হইতেছে। আমরা চা খাওয়ার জন্য বড় বিল্লা নামে একটা চায়ের দোকানে আসছি, যেখানে চা পাতাও বিক্রি হইতেছে এবং চাও বানায় উনি ইনস্ট্যান্ট বিক্রি করতেছে।
দেখেন কাঁচা পাতার চা, কফি, মাল্টা চা, গ্রিন চা, মশলা চা, পুদিনা চা, আমলকি চা, ত্রিফলা চা, তুলসী চা, জিরা চা, অর্জুন চা, অনেক রকমের চা, স্লিমিং চা, হরলিক্স চা, লাল চা, এরকম অনেক রকমের চা আছে এখানে।
হ্যাঁ, খাইতে খাইতে ক, বোকা খাইতে খাইতে ক।
আর আমরা হলো একটা ন্যাচারাল টি নিলাম। এই যে দেখেন, হ্যাঁ, এটার পাতাগুলো একদম ন্যাচারাল পাতা দিয়ে এগুলো তৈরি হয়েছে। তো খেয়ে দেখি আসলে এটার টেস্টটা কেমন।
বাংলা আছে,
মানে এই চাটা খায়া আমার মনে হইতেছে টেস্টের দিক যদি তুলনা করি তাহলে আসলে ওরকম কোনো টেস্টই না, অন্যরকম একটা ন্যাচারাল ফ্লেভার আছে। বাট যতটুকু শুনলাম ন্যাচারাল টি যেহেতু, এটা খাওয়ার নাকি বেশ কিছু উপকারিতা আছে। এখন জানি না আসলে ওরকম উপকারিতার কি বিষয় আছে, যদিও দোকানদার অনেক কিছু বলছে, বাট টেস্টের দিক থেকে আমি বলবো যে ঠিক ওরকম টেস্ট আপনারা পাবেন না।
ভাই, নোয়াখালী মানুষ এখানে আসে, নোয়াখালীর মানুষ এখানে আসে।
তো এখানে প্রচুর পরিমাণে চা বিক্রি হয়। দেখেন গ্রিন টি আছে, আদা ব্ল্যাক টি আছে, ত্রিফলা চা আছে, হ্যাঁ এরকম অনেক রকমের চা আছে। যেখানে এই ভাইটা হলো এগুলো সেল করতেছে এখানে। আর এটা হলো তেঁতুলিয়া ইকো পার্ক। চলেন দেখে আসি ইকো পার্কে কি কি প্রাণী আছে। ইকো পার্কে জনপ্রতি দশ টাকা করে, আবার এন্ট্রি ফি নেয়। রিক্সা, ভ্যান, সাইকেল এগুলোর জন্য দশ টাকা নেয়, মোটরসাইকেল বিশ টাকা, বেবি ট্যাক্সি চল্লিশ টাকা। এই পাশে হলো এরকম সুন্দর বসার একটা জায়গা আছে। এই যে ইকো পার্কের ভিতরে হলো এরকম কিছু সুন্দর সুন্দর হরিণ আছে। দেখেন এদিকে হলো আরো কিছু বাচ্চা হরিণ আছে। আর এদিকটা হলো একটা বানরের খাঁচা আছে। হাই, ইয়েস, হাই।
বান্দার।
আর এই পাশে হলো একটা ময়ূর আছে, এক জোড়া ময়ূর। এই যে এটা একটা ময়ূর হাঁটতেছে। আর ওই যে ওখানে হলো কয়েকটা খরগোশ আছে। আচ্ছা, মূলত এই ইকো পার্কটাতে আসার পর আমার মনে হয়েছে waste of money, waste of time. সত্যিকার অর্থে এরকম জাস্ট দুই তিনটা প্রাণীতে, মানে প্রাণী দেখার জন্য বিশ টাকা টিকিট কাইটা এই সময়টা ওয়েস্ট করা মোটেই আমার ঠিক হয়নি। সো আমি রিকমেন্ড করব আপনারা আসলে এটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, ভিতরের পরিবেশটা এমনিতেই অনেক সুন্দর আছে, প্রচুর পরিমাণ আম গাছ আছে, মোটামুটি বিশাল বড় একটা আমের বাগান বলতে পারেন পুরা ইকো পার্কটা। এবং বেশ কিছু বসার জায়গা আছে, চাইলে একটু বসে রেস্ট টেস্ট করতে পারেন। বাট এখানে আসলে ইকো পার্ক নাম না দিয়ে এটাকে একটা আমের বাগান নাম দেওয়া উচিত ছিল। মানে ইকো পার্ক বলতে যেটা বোঝায় এরকম কোনো প্রাণী এখানে নাই, জাস্ট হাতে গোনা ওই দুই একটা প্রাণী, এগুলো যে কোনো জায়গায় দেখা যায়।
পঞ্চগড় তেঁতুলিয়ায় যারা থাকতে চান রাতে, তাদের জন্য এরকম একটা এই যে হোটেল, আবাসিক হোটেল। মূলত আসলে এখানে খুব বেশি হোটেল নাই, এরকম দু একটা হোটেল আছে। জাস্ট আমি হলো আপনাদের সুবিধার্থে একটা হোটেলের অ্যাড্রেস দিয়ে দিলাম। আর এই যে এটা হলো হানিফের, একদম সরাসরি এখানে তেঁতুলিয়া থেকে ঢাকা পর্যন্ত গাড়ি আছে।
আর যারা ঢাকা থেকে পঞ্চগড়ে আসতে চান তারা হলো সরাসরি ঢাকা থেকে পঞ্চগড়ের বেশ কিছু গাড়ি ছাড়ে, এগুলোতে সরাসরি পঞ্চগড় চলে আসতে পারেন। অথবা পঞ্চগড় থেকে আসলে আমাদের মূল উদ্দেশ্য হলো তেঁতুলিয়া যাওয়া। তো তেঁতুলিয়াও ঢাকা থেকে গাড়ি ছাড়ে, বাট ওগুলো অত ভালো মানের গাড়ি পাবেন না। তবে পঞ্চগড় পর্যন্ত একদম ভালো মানের গাড়ি পাওয়া যায়। আর পঞ্চগড় থেকে তেঁতুলিয়ার দূরত্ব হলো বিয়াল্লিশ কিলোমিটার, এখান থেকে লোকাল বাসে যাওয়া যায়। পঞ্চগড় থেকে তেঁতুলিয়ার ভাড়া হলো জন প্রতি আশি টাকা করে। আর যারা পঞ্চগড়ে থাকতে চান তারা হলো পঞ্চগড়ে থাকার জন্য বেশ কিছু মোটামুটি মানের হোটেল পাবেন, যেগুলোর ভাড়া সাধারণত পাঁচশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে হয়। যদিও তেঁতুলিয়া দু একটা হোটেল এখন পাওয়া যায়, বাট ওগুলোর মানের তুলনায় এখানকার মান একটু হলেও ভালো। আর খাওয়ার জন্য এখানেও কিন্তু ভালো ভালো বেশ কিছু রেস্টুরেন্ট আছে, তো খাওয়ার ব্যাপারেও মোটামুটি আপনারা মিডিয়াম মানে কিছু হোটেল পাবেন। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।